ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায় হল ধ্যানযোগ অধ্যায়। এই অধ্যায়ের 16তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নাত্যশ্নতস্তু যোগ স্তি ন চৈকান্ত মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। অর্থাৎ ভগবান বলেছেন, হে অর্জুন, যিনি অতিভোজন করেন অথবা একান্তই উপবাসী থাকেন, আবার অতি নিদ্রালু বা জাগরণশীল, তার যোগসিদ্ধি হয় না। এই শ্লোকে যোগীদের আহার ও নিদ্রা সংযত করার জন্য বিধান দেওয়া হয়েছে। অতিভোজীর অর্থ যারা প্রাণ ধারণের জন্য প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আহার করে, অর্থাৎ যেটুকু অন্ন বা খাদ্য গ্রহণ করলে সহজে পরিপাক হয় ও শরীরকে কর্মক্ষম রাখতে পারে, যোগীর ততটুকুই ভোজন করা উচিত। লোভের বশে প্রচুর ভোজন করলে অজীর্ণ রোগ দেখা দেয়, শোয়া বসার কষ্ট হয়, ফলে যোগের উপযুক্ততা থাকে না। অপরদিকে অনাহার বা অতি অল্প আহার শরীরকে অক্ষম করে তোলে, দেহ শুকিয়ে যায়, অঙ্গ সকল শিথিল হয়ে যায় এবং যোগাভ্যাসে আলস্য দেখা দেয়, ফলে পরমাত্মায় চিত্ত নিবিষ্ট হতে পারে না। অনাহারের চিন্তাই কেবল মনেতে ঘুরপাক খেতে থাকে। অতএব ধ্যানযোগ অভ্যাস করতে হলে অতি ভোজন বা উপবাস বর্জন করে পরিমিত আহার অবশ্যই গ্রহণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করাই হলো সর্বশ্রেষ্ঠ পন্থা। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানকে উৎসর্গ না করে কখনোই কিছু গ্রহণ করেন না। তাই কৃষ্ণ ভাবনাময় ভক্তই কেবল যোগ সাধনে পূর্ণতা লাভ করতে পারেন। কিন্তু যে মন গড়া উপবাসের প্রণালী সৃষ্টি করে কৃত্রিম উপায়ে আহার বর্জন করে, সে যথার্থ যোগ অনুশীলন করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্ত শাস্ত্রের বিধান অনুসারে উপবাস করেন। তিনি প্রয়োজনের অতিরিক্ত আহারও করেন না, আবার উপবাসও করেন না। তাই তিনি যোগ অভ্যাস করার জন্য যথার্থই উপযুক্ত।
এদিকে নিদ্রা প্রসঙ্গে বলা হয়েছে, যিনি অতি ঘুম কাতুরে তিনি সর্বদাই শুয়ে থাকতে ভালোবাসেন, তার কখনোই প্রগাঢ় নিদ্রা হয় না ও সর্বদাই দেহ মনে আলস্য থাকে। এমন ব্যক্তি ধ্যানে বসলেই ঘুমিয়ে পড়েন, সেজন্য তার যোগ হয় না। আবার যিনি অতি অল্প নিদ্রা যান তারও ওই একই অবস্থা। এজন্য ভগবান বলেছেন, যিনি ধ্যানে রত হতে চান, ভোজনের মতোই তাকে অতি নিদ্রা বা অল্প নিদ্রা পরিহার করে পরিমিত নিদ্রা অভ্যাস করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। শ্রীমদ্ভগবত গীতা হল সাক্ষাৎ ভগবানের দিব্যবাণী। তার মহিমা অপার এবং অসীম। শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধে হয় এবং উপকৃত হন। গীতা পাঠ করলে বা শুনলে জীবনের প্রত্যেক মুহূর্তের খারাপ সময়গুলি দূর হয়ে যায় এবং কোনো না কোনোভাবে সকল সমস্যার সমাধান করে এই গীতা। তাই রোজ সংসারের সকল কাজের মধ্যেও একটু সময় করে নিয়মিত শ্রীমদ্ভগবত গীতা পাঠ শুনুন। ভালো থাকবেন। ধন্যবাদ।